সম্মানিত দর্শক, সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পেয়ারা গাছের ভিডিও করতেছি। যে পেয়ারা গাছটা হচ্ছে, এটা হচ্ছে এটা মাধবী পেয়ারা, যার পাতাটাও লাল এবং পেয়ারার মধ্যে ভেতরটাও লাল এবং পেয়ারাও লাল। এরকম সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি যদি গাছগুলি এরকম পেয়ারা গাছ, guava গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, অনেক সুন্দর, আপনারা দেখেন অনেক সুন্দর এবং ঝোপালো এরকম গাছ যদি <clears throat> মাধবী পেয়ারা গাছ যদি আপনাদের বিগ সাইজের জন্য এই বর্ষার মৌসুমে ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন বলেন বারান্দার জন্য বলেন এবং পুকুর পাড়ের জন্য বলেন, যে কোনো জায়গার জন্য আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম স্বল্প রেটে, সীমিত রেটে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, একদম স্বল্প রেটে, পানির দামে। তো এরকম একদম বিগ সাইজের ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা এইগুলো সংগ্রহ করতে পারবেন, যেটা গোল্ডেন এইট পেয়ারা পাবেন, মাধবী পেয়ারা পাবেন, ভেরিকেড পেয়ারা পাবেন। তিনটা জাত আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এরকম কোয়ালিটি গাছ, একদম শৌখিন প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এছাড়াও আমাদের এখানে আরও পেয়ারা গাছ আছে, পেয়ারা সহ ফল সহ, দেখেন ফল সহ পেয়ারা গাছ আছে, যেটা হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা এবং ভেরিগেট পেয়ারা। ভেরিগেট পেয়ারা গুণাবলী হচ্ছে এক গাছে দুই তিন প্রকার পেয়ারা ধরবে। তো আমি আবার বলি, যদি আপনাদের এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে যদি আপনাদের গাছ লাগাতে চান, সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।